বন্ধুরা, সারাস কিচেনে আপনাদের স্বাগত। আজকে আমি হাতে মাখা মুগ ডালের রেসিপি শেয়ার করব। মুগ ডালকে প্রথমে ভেজে নেব ভালো করে। বাজার থেকে 500 মুগ ডাল নিয়ে এসেছিলো, সেটাকে ভাজতে দিয়েছি। মুগ ডাল ভাজার সময় গ্যাসের ওভেনটা একদম লোতে করে রাখবেন, নইলে মুগ ডালটা পুড়ে যাবে এবং সবসময় নাড়তে থাকতে হবে। একদম লোতে করে সময়টা বেশি লাগবে ভাজতে, 10 থেকে 15 মিনিট ভাজতে লাগবে। তো হয়ে গেছে ভাজা। এবারে আমি এখানে 150 গ্রাম ডাল নিয়েছি, এক বাটি ডাল ভালো করে ধুয়ে নিয়েছি জল দিয়ে। এরপর পেঁয়াজ, একটা বড় পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, এক বাটি হয়েছে। এখানে রসুন বাটা 1 চামচ, আদা বাটা 1 চামচ। এরপর দুটো শুকনো লঙ্কা গোটা দিয়ে দেব। তারপর দুটো কাঁচা লঙ্কা পরে দেব, এখন দেব না। হলুদ গুঁড়া হাফ চামচ, জিরা গুঁড়া হাফ চামচ দিয়ে দিলাম। এরপর মরিচ গুঁড়া হাফ চামচ। এরপর সরিষার তেল দেবো 4 টেবিল স্পুন সরিষার তেল দেবো। ডালে বেশি তেল প্রয়োজন হয় না, আমি বেশি দিই না। এরপর দুটি এলাচ দেব এবং দুটি লবঙ্গ দেব। দিয়ে ভালো করে হাত দিয়ে মেখে নেব। এই হাতে মাখা মুগ ডালটি কত সুন্দর টেস্ট হয়, খেয়ে একবার দেখবেন বাড়িতে বানিয়ে। হাতে মাখা মুগ ডালটি রান্না করার জন্যে ডালটাকে সুন্দরভাবে আগে ভেজে নিতে হবে। আমি যেমনভাবে ভেজে নিয়েছি। এরপর 2.5 কাপ জল দিয়েছি, দিয়ে আমি ওভেনে বসিয়ে দিলাম হাঁড়িটি। এবারে 7 থেকে 8 মিনিট সময় লাগবে ডালটা সিদ্ধ হতে। এখানে আমি গুঁড়ো লঙ্কা দেবো, কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দেবো হাফ চামচ, দিয়ে ঢাকনা চাপা দিয়ে দেবো এবং ডালটাকে সিদ্ধ হতে দেবো। ডাল রান্নার সময় দেখবেন ডালটা ঢাকনা চাপা দেওয়া থাকলে অনেক সময় উতলে যায়, উতলে পড়ে যায়। তো সেটা দেখবেন মাঝে মাঝে খুলে দেখবেন। যখন ডালটা ফুটে আসবে ভালোভাবে তখন গ্যাসের ওভেনটা একদম লোতে করে দেবেন। তো ডাল ফুটে এসেছে, আমি এবার গ্যাসের ওভেনটা একদম লোতে করে দিলাম। সিদ্ধ হতে থাকবে ডালটা। এখানে 7 থেকে 8 মিনিট বা তার বেশি সময় লাগতে পারে। ডাল আমার ভালো করে ফুটে এসছে। এরপর ঢাকনা দিয়ে অপেক্ষা করব। একদম লোতে করে দিলাম গ্যাসের ফ্লেমটা।
বন্ধুরা, আমার এই রেসিপিটি ভালো লেগে থাকলে আমার ভিডিওতে একটা লাইক দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। বেল আইকন প্রেস করতে ভুলবেন না। তো আর একটু বাকি আছে, সেদ্ধ হয়নি, তো আমি আরও 4 থেকে 5 মিনিট হতে দেব। সিদ্ধ হয়ে এসছে। এবার পরিমাণ মতো লবণ দেবেন। আমি এখানে 1 চামচ লবণ দিয়েছি, দিয়ে ভালো করে ঘেঁটে নেব। আপনার বাড়িতে ঘাঁটার জন্য যেটাই আছে সেটা দিয়ে ভালো করে ডালটাকে ঘেঁটে নেবেন সুন্দর করে। নিয়ে জল দেব। আপনি ডালটা যদি গাঢ় খেতে পছন্দ করেন তাহলে জল কম করে দেবেন। আমি মিডিয়াম ডাল বানাচ্ছি, তো আমি জল দিয়ে দিয়েছি। এরপর আমি এখানে 1.5 কাপ জল দিয়েছি। এরপর ডালটাকে সুন্দরভাবে ফুটবে। কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি দুটো। ডাল আমার হয়ে গেছে পরিবেশনের জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।